আসসালামু আলাইকুম। শীতের সময়টা মাছ চাষের জন্য একটি লিন পিরিয়ড। এই সময় সাধারণত কার্প জাতীয় মাছে খাবার কমিয়ে দেয়, তাদের মেটাবলিক অ্যাক্টিভিটিস কমে যায়, তাদের এনার্জি চাহিদা কমে যায়, ফলে তারা সাধারণত খাবার কম খায়। এই সময় আমরা যারা বিগহেড কাতল কাতল মাছ বড় করার জন্য সরিষার খোল গুলিয়ে পানিতে ছিটিয়ে দিয়ে থাকি, তারা দয়া করে এই সময়টায় বিশেষ করে ডিসেম্বর এবং জানুয়ারি মাস সরিষার খোল গুলিয়ে দেওয়া বন্ধ রাখতে হবে। কারণ সরিষার খোল গুলিয়ে যদি পানিতে দেন তাহলে এর একটা অংশ পানিতে পচে গ্যাসের সৃষ্টি করতে পারে। যে অতিরিক্ত ফাইটোপ্লাঙ্কটন বা জুপ্লাঙ্কটন তৈরি হবে, সেই ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন মানে আপনার অক্সিজেনের মানে পুকুরের পানির অক্সিজেন ব্যবহার করে মাছের অক্সিজেন ঘাটতি সৃষ্টি করার সম্ভাবনা আছে। এই জন্যে শীতের সময় বিশেষ করে ডিসেম্বর এবং জানুয়ারি এই ধরনের এইভাবে সরিষার খোল গুলিয়ে দেওয়াটা নিরাপদ নয়। যারা শুনলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।